প্রদীপ মৌলিকের চিত্রনাট্য, নির্দেশনা সম্রাট দত্ত। ভাল লাগতেছে না, ফাঁকা বাড়িতে একা একা কারো মন টেকে। বাবু কবে যে ফেরবেন কে জানে। বলি গেলেন ওটি বেশি দিন না, এক হপ্তার মধ্যে হয়ে যাবে। দেড় মাস হয়ে গেল, এখনো বাবুর সেত্য নাট্য লেখার কাজ শেষ হলো না। কত করে বললাম, বাবু বাড়ি বসি লেখেন, আমি আপনারে টাইমি টাইমি চা কফি বিয়ার হুইস্কি যখন যেটা সাপ্লাই দিয়ে যাব। কিছুতে শুনলেন না। বাড়িতে নাকি নানান ঝামেলা, টমি ঘেউ ঘেউ করে, বুড়িমা বাতের বেদনায় সারা রাত গোঙায়, সারা দিন রাত টিভি চলে, টিভি থামলে নাকি আমার সোফা চলে, বাড়িতে মনোযোগ নষ্ট হয়। দীঘা সমুদ্র ধারে নিরিবিলিতে বসে না লিখলে নাকি সেত্য দানা বাঁধে না। তা বাবুর কথাটা অবশ্য মিথ্যে না। কলকাতায় বসি যতগুলো সেত্তনাট্য লিখেছেন সব কটা ডাহা ফলপ। বাবু এই জন্য এবার মেগা সিরিয়াল ধরেছেন। এই সিরিয়াল নাকি শুরু হলি আর সব করে থামবে না, চলতেই থাকবে। এর নাকি মেগা সিরিয়াল বলে। তা মনে হইছে এবার জম্পেশ একখান মেগা চিত্রনাট্য নিয়ে দীঘা থেকে বাড়ি ফিরবে। কিন্তু কবে? সাত দিনের জায়গায় দেড় মাস হয়ে গেল, একটা ফোন করেও খবর নেন না। দীঘার সমুদ্রে এমনই ডুবে আছেন। এদিকে আমি কি যে করি, টমিটার আর হাক ডাক নাই, বুড়িমার ঘুমানিও নাই, টাকা পয়সা যা দিয়ে গেছেন তাও সব শেষ হবার পথে। সারাদিন একা একা কদিনই বা এভাবে কাটানো যায়। বাবু গো, আমি যে আর পারি না। দেখি কে এলেন। যাই।
বাবু, বাবা, বগলে অত কাগজ কিসের বাবু?
চিত্রনাট্য রে পুটি, চিত্রনাট্য, মেগা চিত্রনাট্য।
কেমন হয়েছে বাবু?
দারুণ দারুণ,
আর ফলপ করবে না তো বাবু?
সুপার হিট পুটি রে, সুপার হিট।
পাবলিক খাবে তো?
খাবে মানে চেটে পুটে খাবে, চমচম রে পুটি, চমচম খাবে আর রসের আটায় সেটে থাকবে। প্রথম এপিসোড থেকেই টিভিতে সুপার হিট, আর যা ডায়লগ দিয়েছি না।
তাই হোক বাবু, আপনার মেগা হিট করুক, আমরাও মেগা সমসম খাই।
হ্যাঁ রে, টনি কই রে? এতক্ষণ তোর সাড়া পাচ্ছি না। টনি, টনি, টনি।
বাবু, টনি, টনি মরে গেছে বাবু।
হ্যাঁ হ্যাঁ, বলিস কি,
রাস্তায় লরি চাপা পড়ে,
বলিস কি রে?
যাকে বলে স্পট ডেড।
ও ও পতি, আমার টনি রে।
বাবু, বাবু বসে পড়েন বাবু, বাবু বুকে কষ্ট হয়েছে বাবু।
স্টুপিড, গাধা, ইডিয়েট। পটি, তুই তো সেই গেও রয়ে গেলি। এতদিনে আমার বাড়িতে থেকে তোর একটুও সেন্স হলো না?
বাবু
বাড়িতে পা দিতে না দিতেই মৃত্যুর সংবাদ দিলি। আচমকা এরকম খবর পেলে লোকে যে হার্ট ফেল করতে পারে সে বুদ্ধিটুকু তোর হয়নি।
ভুল হইতেছে বাবু, ভুল হইতেছে।
উফ, এভাবে কেউ প্রিয়জনের মৃত্যুর সংবাদ দেয়?
আগে কিভাবে দেব বাবু?
একটু একটু করে দিবি, মানে দিবি, কিন্তু দিবিও না। আমিও একটু একটু করে বুঝবো, কিন্তু প্রথমেই সবটা বুঝবো না।
আগে লরি চাকায় মাথা থেতলে স্পট ডেড, এটা তো না বুঝার কিছু নেই বাবু।
না পটি, তোর দ্বারা কিচ্ছু হবে না। এতদিন বৃথাই আমাদের সেবা করেছিস, আমাকে দেখেও কিছু শিখলি না।
আগে বাবু,
এত মেগা সিরিয়াল দেখিস কি জন্য? আরে মেগা সিরিয়ালের মতো করে আস্তে আস্তে একটু একটু করে ফেনিয়ে বলতে পারলি না? তোর প্রথমে বলা উচিত ছিল, সেদিন সকালে টনি ঘরেই ছিল, হঠাৎ ফুলবাগানে একটা লাল বেলুন দেখতে পেয়ে ফুলবাগানে গেল। ফুল বেলুনটা একটু একটু করে উঠছিল, একটু একটু করে নামছিল। টনিও বেলুনটা ধরার জন্য তিরিং বিরিং করে লাফাচ্ছিল, খেলা করছিল।
আগে খেলতে খেলতে মরবে কি করে?
আহা, এক্ষুনি মরবে কেন? মৃত্যু নিয়ে একদম তাড়াহুড়ো করবি না, মরবে অনেক পরে, আগে খেলা, খানিকক্ষণ ধরে খেলা চলবে।
কিন্তু বাবু,
এর মাঝে বিজ্ঞাপন ঢুকবে না, তিন চারটে কোম্পানির বিজ্ঞাপন দেখানো হবে।
কিন্তু বাবু কি?
তারপর দুষ্টু মিষ্টি টনি মস্ত বেলুনটাকে কিছুতেই বাগিয়ে আনতে পারছে না। বেলুনটা ছিটকে ছিটকে যাচ্ছে, টনিও দ্রিং বিরিং লাফাচ্ছে, জিনিয়া বোগেনভেলিয়া হাসনুহানার গাছ টপকাচ্ছে, বেলুনটাও সরে সরে যাচ্ছে, টনিও লেজ নাড়ছে, লাফাচ্ছে।
ও বাবু, বাগানে লরি ঢুকবে কেমন করে?
এই কথার মধ্যে ফুট কাটিস কেন? বাগানে লরি ঢুকবে কেন? বাগানে উঠবে ঝড়।
জ্বর?
হ্যাঁ ঝড়। হঠাৎ ঝড় উঠল, বেলুনটাও টনির নাগাল পেরিয়ে উড়ে গিয়ে পড়লো রাস্তায়। টনিও হাই জাম্প দিয়ে পাঁচিল টপকে রাস্তায়।
ও বুঝেছি বুঝেছি, তারপর রাস্তায় লরি চাপা পড়ল।
ও ও বলছি না, মৃত্যু নিয়ে একদম তাড়াহুড়ো করবি না। টনি এখনই চাপা পড়বে না।
পড়বে না?
আরে সিরিয়ালটা একটু গড়াতে দে, পনেরো ষোলোটা এপিসোড যেতে দে।
কিন্তু বাবু,
টনি এখন রাস্তায় বেলুন ধরার জন্য লাফাচ্ছে। এমন সময় একটা লরি হাই স্পিডে ছুটে আসছে, টনি লাফাচ্ছে, লরিটাও এসে পড়েছে। হঠাৎ লরিটার ক্যাচ করে জোরে ব্রেক কষার শব্দ।
কিন্তু টনি মরল না।
না, রাইট, টনির কিচ্ছু হলো না। লরির নিচে চাপা পড়তে পড়তে টনি বেঁচে গেল।
কিন্তু বাবু,
এবার টনি আবার ছুটছে, বেলুন ছেড়ে এবার লরিটার পিছু ছুটছে, মাঝে মাঝে ঘেউ ঘেউ করছে। বিজ্ঞাপন আসছে, বিজ্ঞাপন আসছে, আবার ছুটছে, লরিও ছুটছে, লরির পিছনে টনিও ছুটছে।
আগে বাবু, টনি কিন্তু লরির পেছনে ছোটেনি,
ও পটি রে, এখানেই তোর সঙ্গে আমার তফাৎ। টনি ছুটছে, আমার চিত্রনাট্য ছুটছে। দেখিস না গাড়ির পিছনে পিছনে কুকুর কেমন দৌড়য়। টনি ছুটতে ছুটতে লরিটাকে ধরে ফেলেছে। এমন সময় অ্যাক্সিডেন্ট।
মানে চাকার নিচে মাথা গেল।
না, মাথা না, লেজ।
ল্যাজ ল্যাজ তো উল্টো দিকে, কি করে চাকার নিচে যাবে?
শোন, অ্যাক্সিডেন্টে লেজ মাথা এদিক ওদিক হতেই পারে।
কিন্তু বাবু, লেজ চাপা পড়লি মরবে কেন?
টনি মরেনি তো?
টনি মরেনি?
না, মরেনি।
সত্যি মরছে বাবু, আপনি বিশ্বাস করেন, মা শেতলা ঠাকুরের দিব্যি বলছি।
আহা, তখনও টনি মরেনি, তখন টনি আহত। এরপর তুই তাকে হাসপাতালে নিয়ে গেলি, শুরু হলো ট্রিটমেন্ট। অপারেশনে টনির অবস্থা একটু একটু করে উন্নতি হয়, আবার একটু একটু করে অবনতি হয়, মাঝে বিজ্ঞাপনের বিরতি। এইভাবে চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা কাটে। ডাক্তারেরা এই আশা দেয়, এই গম্ভীর হয়। টনি এই মাথা তুলে লেজ নাড়ে, আবার নেতিয়ে পড়ে। এমনি করে আশায় নিরাশায় দুলতে দুলতে টনি, আমাদের প্রিয় টনি, আমাদের মায়া কাটিয়ে সজ্ঞানে পরলোকে গেল, বুঝলি?
বুঝেছি বাবু, বুঝেছি। আসলে টনির মৃত্যু নিয়ে একটা মেগা চিত্রনাট্যের দরকার ছিল।
হ্যাঁ ঠিক।
হুট করে মৃত্যু সংবাদ দিতে নেই।
আরে
বাবু, মনে হইছে এবার আপনার মেগা সিরিয়াল হিট হবে, আমাদেরও মেগা সমসম মার যাবে না।
যাকে যাকে ছাড় সব কথা। আরে বাড়ির সব আর খবর কি বলতো? মার দিকে নজর রেখেছিস তো?
আগে হ্যাঁ বাবু,
একাদশীর দিন ফল টল কিনে দিয়েছিলি তো ঠিক মতো?
দিয়েছিলাম বাবু।
বাতের ব্যথা আর বেড়েছিল নাকি?
কি যে বলেন বাবু, একাদশীর দিন ফল টল খেয়ে বুড়িমা ঘরে এসেলেন। হঠাৎ ফুল বাগানে একটা লাল বেলুন দেখতে পেয়ে বাগানে গিয়ে বেলুনটা নিয়ে খেলতে লাগলেন।
মা বেলুন নিয়ে খেলছে?
হ্যাঁ, সে কি খেলা, বেলুনটা ছিটকে ছিটকে যায়, বুড়িমাও তিরিং বিরিং করে লাফিয়ে বেলুনটা ধরতে যায়।
এ পটি, কি
জেনিয়া বোগেনভেলিয়া আশনোয়ারা গাছ টপকে টপকে যাচ্ছেন বুড়িমা, বেলুনটাও সরে সরে যাচ্ছে।
এই এই পটি কি বলিস?
হেন কালে জ্বর উঠল, বেলুনটাও বুড়িমার নাগাল পেরিয়ে উড়ে গেল রাস্তায়।
হ্যাঁ
বুড়িমাও ছাড়েন না, বাতের বেদনা ভুলে কোমরে আসর জড়িয়ে হাই জাম্প দিয়ে পাঁচিল টপকে রাস্তায়।
কি বলিস? হ্যাঁ এই থাক থাক পটি, আর বলতে হবে না, আর বলতে হবে না, আমি বুঝেছি মা আর নেই।
না বাবু, মা তখনও বেঁচে।
হ্যাঁ
মা বেলুনটা ধরার জন্য লাফাচ্ছেন, বেলুনটাও সিটকি সিটকি যাচ্ছে। এমন সময় একটা লরি দূর থেকে হাই স্পিডে এসে গেল।
ওহো মা গো, পটি থাম, পটি
লরিটা এসে পড়েছে, বুড়িমা বেলুন ধরার জন্য লাফাচ্ছে। হঠাৎ লরির ক্যাশ ক্যাশ করে ব্রেক কষার শব্দ, লরিটা নিচে চাপা পড়তে পড়তে বুড়িমা চাপা পড়লেন না।
পটি থাম, পটি থাম, পটি থাম, থাম, পটি থাক, পটি থাম, আমি বুঝেছি মা নেই।
এবার বুড়িমা লরিটার পেছনে পেছনে ছুটবে, বুড়িমা ছেড়ে বেলুন এখন বুড়িমা লরির পেছনে পেছনে ছুটছে, বুড়িমা ছুটছে, লরি ছুটছে, বেলুন ছুটছে।